হ্যালো বন্ধু, আপনি কি জানেন এমন একটি সেতু তৈরি হচ্ছে যা নিচে তাকালেই বুক কাঁপে? এটা পৃথিবীর সবচেয়ে উঁচু ক্যানিয়ন সেতুগুলোর মধ্যে একটি এবং এর সর্বশেষ নির্মাণ কাজ রীতিমতো মানব ইতিহাসের এক কৃতি। এই সেতুর নাম Duge Bridge. চীনের বেইপান নদীর উপর নির্মিত এই দানবীয় সেতুর উচ্চতা নদীর উপর থেকে প্রায় পাঁচশো পঁয়ষট্টি মিটার, অর্থাৎ প্রায় এক হাজার আটশো পঞ্চাশ ফুট। এই উচ্চতা প্রায় একটা বুর্জ খলিফা এর নিচে ফেলে দেওয়ার মতো। ডুজে ব্রিজের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার এগারো সালে আর শেষ হয় দুই হাজার ষোলো সালে। কিন্তু দুই হাজার চব্বিশে নতুন সংস্কার ও প্রযুক্তির আপগ্রেড কাজ শুরু হয়, যেখানে যোগ করা হচ্ছে A I based safety system, high speed rail track O smart lighting system. এই সেতুর মাধ্যমে চীনের দুটি দুর্গম পাহাড়ি প্রদেশের মধ্যে যোগাযোগের সময় পাঁচ ঘন্টা থেকে কমে মাত্র এক ঘন্টায় নেমে এসেছে। ড্রোন ফুটেজে যখন দেখা যায় গাড়ি চলছে মেঘের উপর দিয়ে, তখন মনে হয় এ যেন বাস্তব নয়, কোনো সায়েন্স ফিকশন সিনেমা। এমন নির্মাণ কি বাংলাদেশে কল্পনা করা সম্ভব? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন আশ্চর্য তথ্য পেতে সাবস্ক্রাইব করুন MSA BRIEF. আজকে থাকছে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।